নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো Shakib Khan এর দরদ এই ছবিটা কি আদৌ রিলিজ হবে? কেন এরকম কথা বলছি? তো তার আগে আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, তাহলেই বুঝতে পারবেন যে আমি কেন এরকম কথাটা বলছি। তো আমরা কয়েকটা দিন ধরে দেখতে পাচ্ছি এই দরদ ছবির যে পরিচালক অনন্য মামুন এবং এই ছবির একজন অভিনেত্রী যার নাম হচ্ছে অ্যালেন সামি, অ্যালেন সামি বলে একজন অভিনেত্রী রয়েছে, তার সাথে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় কয়েকটা পোস্ট দেখতে পাই এবং তাদের মধ্যে কন্টিনিউ ঝগড়া হতে দেখতে পাই। তো সেটা থেকে একটা জিনিস তো বোঝা যাচ্ছে যে Shakib Khan এর দরদ ছবি নিয়ে তাদের মধ্যে কিন্তু একটা মনোমালিন্য চলছে, একটা মত পার্থক্য চলছে, একটা ঝামেলা কিন্তু চলছে। তো যেটা থেকে আমার মনে হচ্ছে যে দেখুন, দরদ ছবিটা এমনি যবে থেকে রিলিজ হওয়ার বিষয় রয়েছে সেখান থেকেই বিভিন্ন রকম সমস্যায় কিন্তু পড়ছে, তারপরে আবার এরকম একটা সমস্যা জুটে যাওয়া, তো ছবিটাকে আদৌ রিলিজ পাবে, তো সেটা কিন্তু একটা প্রশ্নচিহ্নের মুখে কিন্তু আমাদের ছবিটা কিন্তু দাঁড় করিয়ে দিচ্ছে। তো সেই সমস্ত বিষয় নিয়ে এখন আলোচনা হবে। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করবো, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রথমে এই এলেন সামিন বলে যে অভিনেত্রীটা রয়েছে, তিনি অনন্য মামুনের বিরুদ্ধে কী অভিযোগটা তুলেছেন সেটা আগে পড়ে নিই। তো তিনি বলছেন, একজন চাটুকার ডিরেক্টর সাবেক সরকারের আমলে দালালি, চাটুকারিতা ও তোষামোদি করে টিকে থেকেছিল। মানে সে বলতে চাইছে যে অনন্য মামুন তিনি এমন একজন পরিচালক, সে সবসময় মানুষের পা চেটে বা যা আমরা যেটা বলে থাকি চেটে থাকে, চেটে আর কি সবাইকে তোষামোদি করে কিন্তু যে জায়গাটা ধরে রেখেছিল। শিল্পীদের দিয়ে কাজ করিয়ে পারিশ্রমিক দেয়নি, দুই চারজন প্রধান চরিত্র ছাড়া কারোর কাছ থেকে কোনোদিন পারিশ্রমিক আদায় করতে পারেনি, মানে কেউ তার কাছ থেকে কোনোদিন পারিশ্রমিক আদায় করতে পারেনি। তার মতে এটাই যে তার ছবিতে যারা লিড চরিত্র থাকে, যে চার পাঁচজন, তাদেরকেই একমাত্র সে পারিশ্রমিক দেয়, বাকি যে সমস্ত রয়েছে তাদেরকে কিন্তু তিনি পারিশ্রমিকের ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ করেন না। তারপরে আবার বলছে, তিনি আবার বলছেন, কথার ফুলঝুরি ঝরিয়ে সবসময় চাপাবাজিতে সে বদ্ধপরিকর। আমরা মাঝামাঝি দেখেছি যে অনন্য মামুন ভাই তিনি কিন্তু বিভিন্ন রকম পোস্ট করেন, বিভিন্ন রকম মন্তব্য করেন। তো সেখানে তিনি এই কথাটা বলতে চান, তিনি যে মুখে বড় বড় কথা বলেন কিন্তু তিনি বাস্তবে সেটা নন, বদ্ধপরিকর। এখন আর সুযোগ বুঝে চাটুকারি বা তোষামোদি শুরু করেছে, আবারও সুযোগ বুঝে চুটুকারি প্রতিদিন নীতিবাক্য পোস্ট করছে অবলীলায়, লজ্জা শরমের বালাই তো নেই। মানে তিনি বলতে চাইছেন যে এত কিছু খারাপ কাজকর্ম করছে, তারপরে তার লজ্জা শরম বলে কিছু নেই, তারপরেও মানে বিভিন্ন জায়গায় এসে পোস্ট করছে, নিজের নীতি বিভিন্ন রকম নীতিবাক্য কথা বলছে। তো একজন নীতিহীন ঠকবাজ ধান্দাবাজ মানুষ যে শিল্পীর যথাযথ সম্মান দেয় না, প্রাপ্য পারিশ্রমিক দেয় না, তার ওয়ালে এইসব নীতিবাক্য দেখলে সত্যি গা জ্বলা করে।
এত চেহারা পাল্টিয়ে কী হবে? চেহারা পাল্টিয়ে কি অন্যায় কেউ ছাড় পায়? এই পর্যন্ত কেউ পায়নি, আর আপনিও পাবেন না। তাই এইসব নটাঙ্কি বাদ দেন, নিজেকে পারলে শুধরান, নইলে চুপ থাকুন। অপবাদে মানুষ চেনে, এইসব নীতিবাক্য দিয়ে একজন হাসির পাত্র সাজবেন না। মানে এখানে পুরোপুরি বোঝা যাচ্ছে যে অ্যালেন সামিন তিনি কিন্তু অনন্য মামুন পেছনে প্রচণ্ড ক্ষোভ প্রকাশ করছেন। আমি জানি না অ্যাকচুয়ালি বিষয়বস্তুটা কী, তবে তার যে একটা ক্ষোভ সেটা কিন্তু পরিষ্কারভাবে ফুটে উঠেছে। এবং তার পাশাপাশি আমরা অনন্য মামুনকে একটা কিছুদিন আগে একটা পোস্ট করতে দেখলাম, যেখানে তিনি বলেছেন যে আমার সিনেমাতে আমার সিনেমাকে কীভাবে নিচে নামানো যায় সেই বিষয়ে একটা ষড়যন্ত্র তিনি করছেন। এবং তার পাশাপাশি তিনি ছবিতে টিজারে তার কোনো রকম লুক না দেখানোর কারণে সে তার খুব কষ্ট হয়েছে, সেই কারণে তিনি এসব উল্টোপাল্টা পোস্টগুলো করছেন। তো অ্যাকচুয়ালি কে সঠিক কে ভুল সেদিকে আমি বিষয় করুন, তবে এটুকু বলতে পারি এই যে বিষয়টা চলছে না, এটা কিন্তু খুব খারাপ দিকে যাচ্ছে। এবং এই খারাপ পরিস্থিতি যদি এরকমভাবে চলতে থাকে তাহলে হয়তো হতে পারে যে একটা টাইম হয়তো দরদ ছবিটা রিলিজই নাও করতে পারে। তো এটা একটু দরদ ছবির ক্ষেত্রে কিন্তু খুব খারাপ দিক। তো একটা কথা বলতে গেলে একটা পরিচালক এবং একটা অভিনেত্রীর মধ্যে ঝামেলা এবং সে একই কাজের মধ্যে সেই জিনিসটা একটু খুব মানে বাজে পরিস্থিতির মধ্যে দেখায়। তো জানি না এগুলো আসলে সত্যি আছে কিনা, এর মধ্যে কোনো সত্যতা আছে কিনা, তবে সত্যি কথা বলতে এই জিনিসটা যেটা হচ্ছে সেটা খুব খারাপ হচ্ছে এবং স্পেশালি দরদ ছবির জন্য তো আরও খুব খারাপ হচ্ছে। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।